বক্তব্য শুনলেন, আপনাদের এই রাস্তা সম্পর্কে উনি অবগত। আপনারা জানেন আমিনুল হক বাদশা সাহেব উনি বসে পড়ছেন, আপনারা সবাই জানেন। উনি বসে পড়ার পর জামাতের মাথা খারাপ হয়ে গেছে। এবং আপনারা জানেন সেদিন একটা ইশতেহার পাঠের অনুষ্ঠান ছিল, সেখানে শ্রীবর্দী থেকে, জামালপুর শেরপুর থেকে নকলনালদের থেকে লোক নিয়ে গিয়ে সেখানে তারা অবস্থান করতে চেয়ার দিয়ে বসতে দেয় নাই। বসতে না দিয়ে কি করছে জানেন? সেখানে লোকজনকে মারধর করছে, ঝিনাইগাতির লোকজনকে। ঝিনাইগাতির লোকজনকে যখন মারধর করছে, পুরো ঝিনাইগাতি এখন ঐক্যবদ্ধ হয়ে গেছে। আপনারা জানেন সেখানকার লোক তাদেরকে বয়কট করেছে ইতিমধ্যে। শুধু তাই নয়, এখান থেকে একজন মুরব্বী বলেছে তাদের ভোট কমেছে, শুধু একজনকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে ইচ্ছাকৃতভাবে সারা বাংলাদেশে আলোচনায় আসার জন্য। তাদের তো ওই ভোট কমছেই, ওই মৃত্যুকে কেন্দ্র করে তারা শ্রীবর্দীর দেড়শো লোকের মামলা দিয়েছে যারা ওইখানে উপস্থিতি ছিল না। এতে করে সমস্ত শ্রীবর্দীবাসী ঐক্যবদ্ধ হয়েছে তাদেরকে বয়কট করতে বলে। এই জামাতিরা, এই গুপ্ত সংগঠন, এই যুদ্ধাপরাধী সংগঠন, তারা হামলা দিয়ে মামলা দিয়ে আমাদেরকে দাঁড়িয়ে রাখতে চায়। এটা কি সম্ভব? আমরা আগামী বারো তারিখে নির্বাচনের মাধ্যমে দেখিয়ে দিব এই জামাতিদের আমরা এমনভাবে পরাজিত করবো, তারা যেন তাদের জামাত বাজার জামানত বাজেয়াপ্ত হয়, এই ব্যবস্থা করবো ইনশাল্লাহ। কি বলেন আপনারা? আপনাদের কাছে আমি বলতে চাই, জনাব মাহমুদুল হক রুবেল ভাই শুধু আপনাদের শ্রীবর্দী ঝিনাইগাতি না, সারা শেরপুর জেলার মধ্যে বৃহত্তর ময়মনসিংহের মধ্যে উনি এমন এক নেতৃত্ব যারা সবাই চায় অভিভাবক হিসেবে জনাব মাহমুদুল হক রুবেল ভাই এমপি হয়ে আসুক এবং মন্ত্রিত্ব লাভ করুক। আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনারা মা বোন সহ সকলেই বারো তারিখে কেন্দ্রে যাবেন। প্রথমেই গিয়ে লাইন ধরে ভোট দিয়ে বিজয় নিশ্চিত হওয়া পর্যন্ত আপনারা সেখানে অবস্থান করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আপনাদেরকে এটা বলতে চাই, মাহমুদুল হক রুবেলকে জেলে নিয়ে জেলে নিয়ে মামলা দিয়ে তারা বিজয় হতে চায়, নেতা কর্মীদের মামলা নিয়ে তারা দিয়ে বিজয় হতে চায়, যেটা ইতিপূর্বে কেউ পারে নাই, তাদের দ্বারা কি সম্ভব হবে? আমরা সবাই মাহমুদুল হক রুবেল হবো। আমরা সকলেই ধানের শীষের প্রার্থী হয়ে যাবো, প্রয়োজনে প্রার্থী হয়ে রুবেল ভাইকে বিজয়ী করবো, মাহমুদুল মাহমুদুল হক রুবেল ভাইকে বিজয়ী করবো। আমার বিশ্বাস মাহমুদুল হক রুবেল ভাই আজকে থেকে যদি মাঠে না আসেন, আপনারা সকলেই মাহমুদুল হক রুবেল হয়ে তাকে বিজয়ী করবেন। কি করবেন কিনা ভাইয়েরা? তো আমি শুধু এটুকুই বলতে চাই, আমরা সবাই রুবেল হব, ধানের শীষে ভোট দেব। আমরা সবাই রুবেল হব, আমরা সবাই রুবেল হব, আমরা সবাই রুবেল হব। সকলকে ধন্যবাদ। শহীদ জিয়া খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, রুবেল ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।